আমি মুগ্ধ, সাইদ গুলিবিদ্ধ। আমি ডিবি হারুনের হোটেল। আমি এক দফা, হাসু আপা, এখন কোন দেশে হব সেটেল। আমি রাজাকার, বলে স্বৈরাচার, বাক স্বাধীনতা আর গণতন্ত্রের খুনি। আমি সময় টিভি, আমি বিটিভি, বাম্পার বাতাবি লেবুর দোকানি। আমি আবরার, আমি আয়না ঘর, আমি কোটা সংস্কার আন্দোলন, আমি মাথাপিছু লোন, পুলিশের জুলুম, আমি টাকলা মুরাদের ভাষণ। 14 থেকে 24 সন পাতানো নির্বাচন। আমি নাশকতার মামলায় অজ্ঞাত আসামি। আমি ছাত্রলীগ কর্মী, আমি গুম আজমির, আমার বুক চিরে ট্রেন চুক্তির চামচামি। আমি দালাল সুমন, পিলখানা আক্রমণ। আমি আকাশ থেকে শিশুদের করি গুলি। আমি বলি খেলা হবে, উন্নয়নের লুটতরাজ চলে, এক বালিশ থেকে 55,000 পকেটে তুলি। আমি প্রিয় অভিভাবক, বিকাশে মানবতার সেবক। আমি মেজর সিনহা রাশেদ খানের ঘাতক। আমি করি ব্যাংক চুরি, মাফিয়া জমিদারি। আমি জিয়াউল, এনটিএমসির মহাপরিচালক। আমি বেনজির আমলা, আমি আইসিটি মামলা। আমি পাপন, জাতীয় ক্রিকেট ধ্বংসকারী। আমি পুঁজিবাজারের পতন, ভারতের রতন। আমি আজহারিকে দেশ ছাড়তে বাধ্য করি। আমি শ্রমিক নেতা, ধর্ষণদাতা, মা মেয়ের মাথা নেড়া করি। আমি শিশু তালহা, ক্ষুধার্ত যাহা, খাবারের জন্য ধর্ষিতা হয়ে মরি। আমি চট্টগ্রাম নগর, আমি ঢাকা শহর, বৃষ্টিতে পদ্মা মেঘনা হয়ে যাই। আমি সিদ্দিকুর জানাই, পুলিশের টিয়ার সেলে চোখের আলো হারাই। আমি সাগর রুনি, আমি ফেলানি, আমি নির্বাচনের পূর্বে নেতার বাণী। আমি বিশ্বজিৎ, আমি অভিজিৎ, আমি নাদিয়া এবং তনুর নষ্ট খুনি। আমি রাজনের বিচার, আমি শেয়ার বাজার, আমি ব্যাগ ছিনতাই হওয়া অসহায় পথচারী। আমি বাংলার পাক, আমি হলমার্ক, আমি অগ্নিকাণ্ডের অসহায় গরিব কর্মচারী। আমি খাদিজা নার্গিস, আমি ডেস্টিনি পলিটিক্স, আমি রানা প্লাজায় ধুলোয় ওড়া লাশ, আমি গুম ইলিয়াস, পদ্মায় লঞ্চডুবির পচা লাশ, আমি সরকারি ভবনের রডের বদলে বাঁশ। আমি অবিচার, সাত খুন শীতলক্ষ্যার পাড়, আমি ধসে পড়া ভবনের গলিত লাশের গন্ধ, আমি ধর্ষিতা মাজেদা, প্রশ্নপত্র ফাঁসের মর্যাদা, আমি আইন, 17 কোটি কণ্ঠধ্বনি করে রাখি বন্ধ।